হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি ইমপ্রেশন গাছ নিয়ে। এইটা খুবই সুন্দর ফুল, নয়নতারার মতন দেখতে হয়, শীতকালেই হয়, গরমকালে বাঁচবে না, এগুলো সব সিজনাল গাছ। তো ছোট্ট একটা চারা কিনেছিলাম, প্রচুর দাম বলছিল এক একটা চারা, মানে একটু বড় সাইজের গাছগুলো 60 টাকা 70 টাকা করে দাম বলছিল। ছোটো ওই জন্য একটা চারা কিনেছিলাম 20 টাকা না 25 টাকা দিয়ে, খুবই ছোটো পুঁচকে একটা সেকেন্ড পটের চারা ছিল। তো সেটাকে একটা ছোটো টবে, এই টবটা আমি নতুন কিনেছি এবারে, আগের টবগুলো খারাপ হয়ে গেছে। এই যে এই টবগুলো, মানে এগুলো একটুখানি খুবই পুরনো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে একটুখানি মাটি বেশি দিলে টব ভেঙে যেতে পারে, ওই জন্য এগুলোকে একটু বাতিলের খাতায় করেছি। এর ভেতরে যেগুলো রেখেছি সেগুলো সব মানে কম ওয়েটের গাছ, মানে মাটি খুব একটা বেশি নেই সেই ওয়েটের গাছগুলো রেখেছি। কিন্তু একটু মাটি দিতে গেলে সমস্যা হচ্ছে, ওই জন্য নতুন এই পট দুটো কিনেছি, এই হলুদ একটা কিনেছি, এই সাদা একটা কিনেছি। তো ছোটো পট, ওর এর থেকে আকারে কিন্তু ছোটো, এটা ছোটো সাইজটা। তো তাতেই ছোটোটাতে বসেছি, দেখুন কত ফুল হয়েছে, আরও হবে, ভর্তি হয়ে যাবে পুরো পিঙ্ক। আমার এই পিঙ্ক রঙটা খুব ভালো লাগে, একটু সরিয়ে দিই নাহলে সমস্যা হচ্ছে। ওটা এপাশে একটা ওই এপিফাইলামের গাছ আছে, ওটাতে ঠেকে ঠেকে অনেক পাপড়ি ঝরে পড়ে গেল, এই দেখুন কত পাপড়ি ঝরে পড়ে গেছে। তো এইটা কিন্তু খুব সুন্দর গাছ, আপনারা কিন্তু করতে পারেন, প্রচুর হয়, অনেকেই করেন এই গাছটা, কিন্তু আমার তো জায়গা নেই অত, ওই জন্য আমি এক পিসই করেছি, কারণ এখানে কোথায় রাখবো, আর মাটিতে রাখলে গাছের মানে আমার এইসব খেয়ে নিচ্ছে কুঁড়ি টুড়িগুলো ইঁদুরে, ওই জন্য আর করতে পারিনি। খাবার হিসাবে কিছু সেরকম দিইনি খোল পচা ছাড়া, আর স্প্রে হিসাবে শুধু ঠান্ডা জলে স্প্রে করেছি, আর মাঝখানে একবার পেস্টিসাইড স্প্রে করেছিলাম, তো একেও স্প্রে করেছি। যেরকম টোটাল বারান্দায় পেস্টিসাইড যখন স্প্রে করি তখন সবাইকেই করি। আর এই সেই অর্কিড, সেই শীতের আগে দেখিয়েছিলাম, এখনও বিদ্যমান। ওই সেই বাইরে আমার আঙুরের থোকা, মানে সবুজ অর্কিডটা এখনও বিদ্যমান, মানে শীত আসার আগে আমি দেখিয়েছিলাম, তো এখনও হচ্ছে। সাথে আমার এই ইমপ্রেশন, আর এই ছোট্ট টবটাতে আর একটাতে পিটুনিয়ার একটা 10 টাকা দিয়ে চারা লাগিয়েছিলাম, এখনও বড় হচ্ছে, জানি না কী কালারের ফুল দেবে। আর এখানে একটা প্যানজি লাগিয়েছি, প্যানজিটার মেরুন কালার হবে বুঝতেই পারছি, এটাও খুব ছোট। এবারে প্যানজির দাম প্রচুর বলেছে, প্যানজি প্রায় 25 টাকা করে ছোট ছোট থামপটের চারাগুলো বলছিল, তাই জন্য বেশি কিনতে পারিনি। অত কিনে কোথায় রাখবো সেটাও বুঝতে পারিনি। এখানে আরও একটা 10 টাকার চারা নিয়ে এসেছিলাম ছোট্ট, তো সেগুলো হয়েছে, পিঞ্চিং করে দেবো, ফুল হলে ফুলগুলো কাটতে থাকবো, তাহলে ঝাড় হবে। আর একটা মাসের মতন থাকবে, হয়তো 1-2 মাসের মতন থাকবে। পিটুনিয়া তবুও থাকে, কিন্তু অন্যান্য গাছগুলো একটু ফেব্রুয়ারি মার্চের পর থেকে আর থাকতে চায় না, নষ্টর দিকে যায়, পাতাগুলো কীরকমই একটা হয়ে যায়, ফুল হতে চায় না। তো যাই হোক, ইমপ্রেশন কিন্তু খুব সুন্দর গাছ শীতকালে করার জন্য, অনেকগুলো কালার হয়। আমার এই কালারটা ভালো লাগে, তাই প্রতি বছর এই কালারটা নিয়ে আসি। পিঙ্ক কালার একখানা ফুল ফুটেছিল, যার জন্য দেখে বুঝতে পেরেছিলাম এটা পিঙ্ক হবে। তো অনেকেই যারা আছেন, যারা গাছ ঝাড়ালো দেখে কিনতে চান অথচ গাছের কালার জানেন না, তো গাছের পাতা দেখে চেনার উপায় একটাই, যে আশেপাশের গাছের থেকে দেখবেন সবার পাতার কোয়ালিটি বা পাতার শেপ দেখবেন আলাদা হয় প্রত্যেকটা কালারের। এর পাতার যে শেপ আছে, সাদার পাতার শেপ কিন্তু এটা নয়, সাদা ফুল যেটাতে হবে, বা পিঙ্ক, এর থেকে দুধে আলতা কালারের যে ফুলটা হবে, বা লাল যেটাতে হবে, সবার পাতার প্যাটার্ন আলাদা, পাতার কালার আলাদা, পাতার যে শেপ আছে সেই শেপটা আলাদা। বা গাছের দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এই চারাটার থেকে এই চারাটা আলাদা। তো সেরকম দেখে নিতে পারেন, তাহলে এক কালার হবে না, আলাদা আলাদা কালার হবে। আমার জায়গা কম, তাই এক পিস গাছ করেছি, আপনাদের সাথে সামনে রাখলাম, দেখুন। এখনও অনেকটা বাকি আছে। এরপর যখন আপডেট ভিডিও দেবো, শর্ট ভিডিওতে দেবো, বড় ভিডিও এটাই। খুব একটা বেশি কেয়ার না, মাটিতে আমি সিন্ডার মাটি আর বালি মিশিয়ে যেরকম নর্মাল মাটি করি, দেখুন এখানে মাটি হয়ে আছে, মাটি আছে, এরকম মাটি করেছি, আমার তাতেই হয়েছে। এগুলো সব রেন লিলির গাছ, বীজ পড়ে নিজে থেকেই হয়েছে, এগুলো হলুদ কালারের হবে। তো এই নর্মাল মাটিতেই আছে। দেখুন এখানে ডালিয়া গাছও সেম মাটিতে আছে। এই দেখুন, যা মাটি করি সবার জন্য সেমই করি। আর ওপরে যে লেয়ারটা দেখছেন, লেয়ারটা কিন্তু মাটির নয়, এই লেয়ারটা কিন্তু খোল পচার। খোল পচা দিয়েছিলাম বলে ওপরে একটা লেয়ার হয়ে গেছে, সাদা সাদা ভেবনোর মতন একটা লেয়ার হয় অনেক সময়, এই লেয়ারটা কিন্তু খোল পচার লেয়ার। তো ব্যাস এইটুকুই, আলাদা করে কিছু যত্ন করিনি, করার টাইমও পাইনি এবছরটায়। এবছরটা প্রচণ্ড পরিমাণে এদিক ওদিক গেছে, যার জন্য টাইম পাইনি। তো যা করেছি আপনাদের সামনে দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কিছু জানার ইচ্ছে থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। যখনই সুযোগ পাবো, মানে খালি টাইম পাবো, সবসময় তো ঘরের কাজকর্ম থাকে, একা হাতে করে উঠতে পারি না, খালি টাইম পেলে অবশ্যই সবার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি আর করবো। তো আজকে এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো। আজকে এইটুকুই।